কিন্তু মক্কা মদিনায় তালাশ করে তাদের 10,000 সাহাবায়ে কেরামের মাত্র কবর পাওয়া যায়। বাকি 1 লক্ষর উপরে সাহাবায়ে কেরামের কবর মক্কা মদিনায় কোথাও খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে তাদের কবর রচিত হয়েছে। দাওয়াতের কাজে গেছেন আর ফিরে আসেন নাই, দাওয়াতের কাজে বের হয়েছেন আর ফিরে আসেন নাই। আফ্রিকা মহাদেশে বহু সাহাবায়ে কেরামের কবর রয়েছে, ইউরোপের সাহাবায়ে কেরামের কবর, এশিয়ায় সাহাবায়ে কেরামের কবর, চীন, এই যে বাংলাদেশের পাশে মায়ানমার, আরাকান, ওর পাশে চীন, চীনের সীমা, চীনের জমিনে সাহাবায়ে কেরামের কবর। ইসলামী বিশ্বকোষ কিতাবের ভিতরে লিখেছেন, রেফারেন্স দিয়ে তারা উল্লেখ করেছেন, চারজন সাহাবী তারা এসেছেন। এই চারজনের আমির ছিলেন হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে? তিনি আমার নবী, রহমতের নবী, মায়ার নবীর মামা, নবীজির মা আমেনা ওনার আপন চাচাতো ভাই হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর মামা। তিনি হলেন চারজন সাহাবীর আমির। ইসলামের দাওয়াতের মিশন নিয়ে ভারতের বর্তমানে কেরালা, যার আগের নাম ছিল মালাবার, বর্তমানে যেই শহরের নাম হলো কেরালা, ওই কেরালাতে তারা প্রথমে এসেছেন। কেরালা রাজ্যের তখন রাজা ছিল রাজা পরিমল। রাজা পরিমল সে একজন হিন্দু মূর্তি পূজারী, অগ্নি পূজারী, আল্লাহর পরিচয় জানে না, কিন্তু তার একটা ভালো গুণ ছিল, মেহমানের সে বড় কদর করত, মেহমানদারি করত, মুসাফিরখানা তার সর্বদা থাকত, যেই আসতো তাদেরকে মুসাফিরখানায় জায়গা দিত। বিভিন্ন দেশ থেকে পর্যটকরা যখন আসতেন তাদেরকে সে মূল্যায়ন করত, তাদের যত্ন নিত। নবীর সাহাবী এই চারজন হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওনাদেরকেও সে জায়গা করে দিল, সম্মান দিল, ইজ্জত দিল। তারপরে রাজা পরিমল সে এসে বলতেছে, ও আরবের মুসাফির, আমি বহুদিন যাবত একটা বিষয় নিয়ে বড় পেরেশান, পেরেশানি দূর করার জন্য বহু চেষ্টা করেছি, কিন্তু সমাধান খুঁজে পাই না। বহু মুসাফিরকেও আমি জিজ্ঞেস করেছি, তারাও কোনো সমাধান দিতে পারে না। বহু হাকিম, বহু তন্ত্রমন্ত্রের কাছেও গিয়েছি, জবাব দেয়, জবাব নাই। তোমরা কি পারবা আমার মনের সেই পেরেশানিটা দূর করতে? বহুত বড় একটা পেরেশানি, বহুত বড় একটা প্রশ্ন আমার দিলের ভিতরে, আজও পর্যন্ত কারো কাছ থেকে কোনো জবাব পাই নাই। তোমরা কি পারবা? হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন, কি প্রশ্ন, কি পেরেশানি, একটু খুলে বলো। রাজা পরিমল তখন বলতেছে, তাহলে শোনো, আমি একদা পূর্ণিমার রাতে, চাঁদনি রাতে আমি আমার স্ত্রীকে নিয়ে চাঁদের আলোতে গল্প করতেছিলাম। গল্প গল্প করতেছি করতেছি, দুজনে গল্পের ভিতরেই তাকায় দেখি আকাশের পূর্ণিমার চাঁদ, এই পূর্ণিমার চাঁদটা আমার চোখের সামনে হঠাৎ করে দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিখণ্ডিত হয়ে চাঁদ দুই দিকে চলে গেল। আমি অবাক হয়ে শুধু দেখলাম, অবাক অপলক নয়নে শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম, কিন্তু এর কারণ আজও পর্যন্ত আমি জানতে পারি না। আমার সেদিনের তারিখ, ওই দিনের তারিখটা পর্যন্ত এখনো আমার মনে আছে। আমি বহু মানুষকে জিজ্ঞেস করেছি, তোমরা কি বলতে পারবা কেন চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, চাঁদ কেন দ্বিখণ্ডিত হয়েছিল? কেউ জবাব দিতে পারে না, কেউ জবাব দিতে পারে না। তোমরা কি পারবা? হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, নবীর সুন্নতি হাসি মুচকি হেসে দিয়া তিনি বলতেছেন, আমি শুধু ওই ঘটনা জানি তা না, সবিস্তারে সেটা জানি এবং নিজের চোখকে আমি তখন দেখেছি, ওই ঘটনায় আমি নিজে উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ। রাজা পরিমল, কেরালা রাজ্যের রাজা অবাক হয়ে গেল, চোখগুলা বড় বড় হয়ে গেল। ঘটনা কি কেউ যেখানে বলতে পারে না, আপনি কেমন করে এত সুন্দর জবাব দিবেন? জবাব দেওয়ার আগে আমার দিল খুশ হয়ে গেছে, প্রশ্নের জবাব শোনার আগে আমার দিল খুশ হয়ে গেছে।
হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই ঘটনার সময় স্বয়ং নিজে উপস্থিত ছিলাম। কি সেই ঘটনা? ঘটনা হলো আমার নবী রহমতের নবী, মায়ার নবী, মরুর দুলাল, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী রহমতের নবীর কাছে বিভিন্ন দেশ থেকে মানুষ আসতে লাগলো। উনি যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, চতুর্দিকে নাম ছড়ায় পড়লো। কেউ দেখার জন্য, কেউ বোঝার জন্য কাফেলা কি কাফেলা তারা মক্কায় আসতে লাগলো। একটা কাফেলা এসেছে, সবার আগে তারা চাইলো আবু জাহেলের সাথে দেখা করবে, কারণ আবু জাহেল হলো তখন মক্কার নেতা। ওদের ধারণা হলো নেতার কাছে আগে যাই, তারপরে জিজ্ঞেস করি মোহাম্মদ কেমন, কোন ধরনের মানুষ। আবু জাহেল কি বলে একটু শুনি। কাফেলার লোকগুলি যখন আবু জাহেলের কাছে আসলো, আইসা বলতেছে, নেতা, আমরা তোমাকে বড় শ্রদ্ধা করি, সম্মান করি, তুমি কি বলতে পারবা মুহাম্মদ কেমন? আমরা মুহাম্মদের সাথে দেখা করতে এসেছি। আবু জাহেল মনে মনে কয়, আমি যদি এখন বলি মুহাম্মদ খারাপ, তাহলে আমার কথাটা খাইব না, আমার কথাটা চলবে না, আমার কথাটা অল্প সময় পরেই ব্যান্ড হয়ে যাবে। কারণ আমি বলবো খারাপ, 10 জন বলবে ভালো। কারণ মুহাম্মদ যে ভালো সেটা শুধু মুসলমান নয়, অমুসলিম কাফের যারা তারাও নবীকে ব্যক্তি হিসাবে ভালো জানতো। কারণ নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আমার নবীকে আল আমিন উপাধিটা তো আবু জাহেল দিয়েছে। আবু জাহেল চিন্তায় পড়ে গেল, যার উপাধি আমি নিজে দিলাম আল আমিন, সেই মুহাম্মদকে আমি খারাপ বলি কেমন করে? আবার ওদেরকে ভালো যদি বলি তাও বিপদ। মুহাম্মদের কাছে যাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আবার যদি কিছু না বইলা পাঠায় দেই তাও বিপদ। মুহাম্মদের কাছে যাওয়ার পর তার আখলাক দেখে, তার আদর্শ দেখে ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। কারণ এমন বহু মানুষকে আমি এমন নিষেধ করেছি মুহাম্মদের কাছে যায় না, তারপরও তারা গেছে। কারণ মানুষ জাতির স্বভাব হলো আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষ জাতিকে যেই দিকে নিষেধ করা হয় ওই দিকে আরো বেশি যায়।
বাবা যদি সন্তানকে বলে, বাবা ওদিকে যেও না, আমি সাপ দেখে এসেছি, ছেলের মনে যাবার জন্য আগ্রহ আরো বেড়ে যায়। কেমন সাপ একটু দেখে আসি, বিষাক্ত সাপ নাকি সাধারণ সাপ একটু দেখে আসি। হয়তো ওই রাস্তা দিয়ে সে যেতই না, কিন্তু বাবার নিষেধ পাওয়ার পর যাওয়ার জন্য আগ্রহ আরো বেড়ে যায়। এটা মানুষ জাতির স্বভাব। আবু জাহেল বলতেছে, মনে মনে ভাবে, আমি যদি এখন বলি যেও না, মুহাম্মদের কাছে গেলে পরে তোমাদের ক্ষতি হবে, তাহলে ওরা আমার কথাগুলি মানবে না। যদি বলি মুহাম্মদ পাগল, তাহলে ওরা বলবে পাগল, কেমন পাগল একটু দেখে আসি। সেখানে পাগল দেখতে যায় সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ইয়ামেন থেকে 10,000 কাফেলা এসেছিল নবীর সন্ধানে। রাস্তায় আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল কয়, সাবধান সাবধান, তোমরা মুহাম্মদের কাছে যেও না, কারণ মুহাম্মদ মস্ত বড় এক পাগল, মস্ত বড় জাদুকর। যেই তার কাছে যায় তার এই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তার জাদুতে আক্রান্ত হয়ে যায়। যেই তার কাছে যায় তার জাদুতে জাদুগ্রস্ত হয়ে যায়। না না, তোমরা যেও না। কিন্তু ইয়ামেনের 10,000 কাফেলা আবু জাহেলকে বিদায় দেওয়ার পর এরা একজন আরেকজনকে বলতেছে, কি রে, এটা কেমন পাগল, যেই পাগলের কাছে গেলে পরে নিজেও পাগল হয়ে যেতে হয়, এই পাগল না দেখে পারি যাওয়া যাবে না। আগ্রহ আল্লাহ আরো বাড়ায় দিছেন, হিতে বিপরীত হয়ে গেল। পাগল কয়ে চাইছিল ফিরায় রাখতে, বিরত রাখতে, দূরে সরাইতে, আল্লাহ আরো কাছে টেনে দিলেন। তার মানে মানুষের চিন্তা চেতনা, যুক্তি, বুদ্ধি যেখানে শেষ, সেখান থেকে আল্লাহর কুদরতের খেলা শুরু হয়, মাত্র মাত্র শুরু হয়। আবু জাহেলের সমস্ত প্ল্যানটারে তার পক্ষে না নিয়া তার প্ল্যানেই আল্লাহ তারে ধরলেন। আয়েশা তারা দেখে আমার নবী রহমতের নবী বাইতুল্লাহর ছায়ায় বসে বসে কোরআন তেলাওয়াত করেন। ওরা তাকায় তাকায় দেখতেছে, চেহারার দিকে তাকায় একজন আরেকজনকে বলতেছে, দোস্ত একটু দেখ না, দেখ, জীবনে কত পাগল তো দেখলাম, পাগলের চেহারা এত সুন্দর হয় না রে দোস্ত, একটু তাকে দেখ, চেহারার মধ্যে এত মায়া, এত আকর্ষণ, এত জাদু। পাগলের চেহারা দেখলেই বোঝা যায় পাগল, কিন্তু এই চেহারায় কয় চেহারা পাগল নয়, চেহারায় বলতেছে সাধারণ কোনো মানুষ নয়, অসাধারণ কোনো মানুষ। এ কি বলতেছে শুন, একজন আরেকজনকে বলতেছে, কয় দেখ কি যেন পড়তেছে। মায়ার নবী পবিত্র কোরআনের সূরা তাহা তেলাওয়াত করতেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পবিত্র কোরআনের সূরা তোহা নবী তেলাওয়াত করেন। তেলাওয়াতের ভাষা, তেলাওয়াতের ছন্দ শোনার পর একজন আরেকজনকে বলতেছে, দোস্ত দেখ না, শোন না, জীবনে কত কবির কবিতা শুনলাম, কিন্তু কোন কবির কবিতা এত সুন্দর কোনদিন শুনি নাই। জীবনে কত জাদুকরের জাদু দেখলাম, এত সুন্দর জাদু, এত সুন্দর আকর্ষণ কোনো কিছুতে পাই নাই। এ কত জ্যোতিষীর তন্ত্র মন্ত্র শুনলাম, দেখলাম, এত সুন্দর ভাষা, এত সুন্দর ভাষা, এত সুন্দর অলংকার কোন সাহিত্যিকের সাহিত্যে পাই নাই, কোন কবির কবিতায় দেখি নাই। এ দোস্ত শুন কি কয়, এত সুন্দর ভাষা, এত সুন্দর অলংকার, এত সুন্দর ছন্দ হবেই তো, কারণ কোরআনুল কারীম এ তো কোনো মানুষের কালাম নয়, কালাম হলো আমার মালিকের কালাম, আমার আল্লাহর কালাম, আল্লাহর কালাম কোন মাখলুকের কালাম নয়, এটা আল্লাহ পাকের সিফাত। কোরআন মাখলুক নয়, কোরআন হলো আল্লাহর সিফাত। ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ যত সুন্দর তার কালাম তত সুন্দর। দুনিয়ার কোন মানুষের কালাম এত সুন্দর হতে পারে না, দুনিয়ার কোন কবি, কোন সাহিত্যিক এত সুন্দর আল্লাহর কালামের মতো কোন সূরা তো নয়, বরং একটা লাইন আবিষ্কার করতে পারে নাই, পারবেও না। ভাইরা বন্ধুরা, কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে তার ভাষা, যেই ছন্দে তার বলার সেখানেই বলছেন, সেখানে সেই ছন্দেই বলেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ছন্দের উপরে ছন্দ, কত সুন্দর করে আল্লাহর কালামের ছন্দমালা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
কত সুন্দর ছন্দমালা, কত সুন্দর অলংকার। এজন্য আল্লাহর কালামের তেলাওয়াত যেই শুনে সেই মুগ্ধ হয়ে যায়। ভাইরে দেখেন না, কত কবির কবিতা একবার দুইবার দশবার শুনলে পরে আর শুনতে ভালো লাগে না। কত গায়কের গান একবার দুইবার দশবার শুনলে পরে আর শুনতে ভালো লাগে না। কিন্তু আল্লাহর কালাম সারা জীবন ভর শুনতেছি, প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহা শুনতেছি। আজও পর্যন্ত কেউ কোনোদিন একথা বলে নাই, হুজুর আলহামদু সূরা আর শুনতে ভালো লাগে না। যত শুনি ততই মায়া, যত শুনি ততই মধুর, যত শুনি ততই আকর্ষণ। এক একজনের জবানে এক এক রকম সুন্দর, এক একজনের জবানে এক একজনের জাদু। ভাইরা বন্ধুরা, জন্য ওই 10,000 কাফেলা বলতেছে, দোস্ত আবু জাহেল কয় কি, এমন মানুষ পাগল হতে পারে না, এমন মানুষ পাগল হতে পারে না, পাগলের চেহারা এমন হয় না, পাগলের চেহারা দেখলেই বোঝা যায় পাগল। এ দেখ বলেছিল কবি, না না এ কোনো কবির কবিতা নয়। বলেছিল জাদুকর, না না এ কোনো জাদুকরের জাদু নয়। অতএব না না আমরা আর দেরি করা যায় না, যা শুনেছি তিনি আল্লাহর পয়গম্বর, এটাই সঠিক। 10,000 কাফেলা এসে মায়ার নবীর হাত ধরে বলতেছে, নবী গো, আবু জাহেল যা বলেছে ভুল বলেছে গো নবী। আবু জাহেল আমাদেরকে থামাইতে চেয়েছিল আপনাকে পাগল বইলা, কিন্তু আমাদের দিলে আরো আগ্রহ বেড়ে গেছে। আমরা নিজের চোখে এসে দেখলাম, না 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 গো নবী, আপনি পাগল হতে পারেন না, আপনি কোনো জাদুকরও হতে পারেন না। আমাদের ইয়াকিন হয়ে গেছে আপনি আল্লাহর পয়গম্বর। আমরা আর দেরি করতে চাই না, কালেমা পড়ে মুসলমান বানায় দেন। মায়ার নবীর হাতে হাত রেখে 10,000 ইয়ামিনী কাফেলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কও নৈন মুখতার খোদা তুমকো বানায়া, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना है तो माहे अरबी है, तजदार मदीना है तो माहे अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशकीक कमर में है तो अंगुल की इशारात, तशकीक कमर में है तो अंगुल की इशारात।
এজন্য আবু জাহেল ভাবছে যে না না, এই মানুষগুলাকে আমি যদি বলি মুহাম্মদের কাছে যায়ও না, তাহলে এরা আরো বেশি যাবে, অতএব আমি নিজেই লইয়া যাই। আর যাইয়া মুহাম্মদের সামনে যাইয়া ওদেরকে পাশে রাইখা এমন কিছু প্রশ্ন করব, এমন অসম্ভব কিছু প্রশ্ন করব যা মুহাম্মদের পক্ষে সম্ভব নয়। আর তখনই তারা বুঝে ফেলবে যে মুহাম্মদ তিনি সত্যবাদী নবী না, ওরা পিছপা হয়ে যাবে, মুহাম্মদ পারবে না আর ওরাও মুসলমান হবে না। ভাইয়েরা আমার, এই প্ল্যান নিয়ে আবু জাহেল মায়ার নবীর দরবারে হাজির। আল্লাহর নবীর কাছে এসে হাজির হয়ে বলতেছে, মুহাম্মদ তুমি নাকি নবী? আল্লাহর নবী কয়, চাচা আমি যে নবী আমি তো বলি না, আমি যে রাসূল আমি তো বলি না, আমার আল্লাহ বলে। আমি তো নিজে বলি না, আমার আল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন, আল্লাহ বলে নিশ্চয়ই তুমি রসুলগণের মধ্য থেকে একজন রসুল। আল্লাহ নিজে বলেছে। আবু জাহেল কয়, তুমি যদি রসুল হও, নবী হও, তাহলে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবী যদি হও তাহলে তোমার পক্ষে সেটা সম্ভব। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল যদি হও তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করা তোমার জন্য সম্ভব। আর যদি তুমি মিথ্যাবাদী নবী হও তাহলে সম্ভব নয়। এই মানুষগুলার সামনে রেখে আমার নবীকে এমন প্রশ্ন করলো, কারণ আবু জাহেল সে বহুবার নবীকে পরীক্ষা করেছে, হাতের মধ্যে কঙ্কর নিয়ে বলেছে, মোহাম্মদ আমার হাতে কি আছে যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী বললেন, আমি বলতে হবে না, হাতের ভিতরে যা আছে সেটাই বলে দেবে। সাথে সাথে পাথরের কণাগুলি থেকে জবান খুলে গেল আর কালেমা পড়তে শুরু করলো। যেই মাত্র পাথরের কণাগুলি তার হাতের পাথরের কণা তার কথা না শুনে নবীর কথা বলতেছে, নবীর পরিচয় দিচ্ছে, আবু জাহেল হাত থেকে দূরে নিক্ষেপ করে ফেলে দিল। আর বেঈমান বলল, আমার হাতে দেখে আমার কথা শোনো না।